আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। কমন ভিডিও নিয়ে আজকে আমি আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। দেখুন, টুকটাক ঘরের কামকাজ করে রেডি করে নিচ্ছি। দেখুন, সুন্দর করে ঘরগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার আমি ঘরের কাম করে চা বানাতে এলাম। দেখুন, সুন্দর করে চাটা আমি বানিয়ে নিচ্ছি। গাখিরও আমি গরম দিয়ে নিচ্ছি। দেখুন, চা গাখির আমি গরম দিয়ে নিয়ে এবার আমি ছাগলের ছানাগুলো খেতে দিলাম। দেখুন, কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। এদের আমি নাম রেখেছি, অন্য ভিডিওতে বলে দিব, আজকে বলবো না। দেখুন, সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি। আজকে ডাল সিদ্ধ দিয়ে দিছি আর বেগুন ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন, আজকে আমার রান্না বান্না এগুলোই হয়েছে। সুন্দর করে আমি কামের ফাঁকে আবার আমি খেতা ডিজাইন দিয়ে খেতা সেলাই করছি। দেখুন, ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।